তবুও তোমায় ভালোবেসেছি। ওহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্য, পাথর বুকে ফুটালে ফুল, মনুষ্য যাতে ছিল শূন্য। ওহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্য, পাথর বুকে ফুটালে ফুল, মনুষ্য যাতে ছিল শূন্য। দাঁড়ে দাঁড়ে ঘোরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমায় তাইফবাসী, করল যে শুধু আঘাত। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আসসালামু আলাইকুম।
মারহাবা। ছাত্ররা কিন্তু আরো আসে নাই, যারা প্রতিযোগী আর এখন আসে নাই তারা অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন। এ পর্যায়ে আমাদের আর একজন প্রতিযোগী আলীনুর। সম্মানিত কিছু এলাকার মুরব্বীরা আসতেন, আপনারা আসে চেয়ারে বসেন, ভাই ভিতরে আসেন, আপনারা চেয়ারে বসেন ইনশাল্লাহ। আর ছাত্ররা সবাই কিছুক্ষণের মধ্যেই পুরস্কার দেওয়া হবে। নায়েবে মোহাতামিম সাহেব, আপনি সমস্ত পুরস্কারটা এখানে নিয়ে আসেন। এই সাথে আমরা আমাদের কমিটির সবাইকে অনুরোধ করছি, আপনারা সবাই স্টেজে আসবেন, আমরা কিছুক্ষণের মধ্যে পুরস্কার বিতরণ করব, তারপরে আমাদের মূল প্রোগ্রামে চলে যাব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। তুমি রাহিম করিম সত্তার, তুমি খালিক মালিক জব্বার। তুমি রাহিম করিম সত্তার, তুমি খালিক মালিক জব্বার। সবই তোমার দয়া প্রভু, সবই তোমার দয়া প্রভু, সবই তোমার করুণা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। আল্লাহ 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 আল্লাহ। তুমি আসমানের মালিক, তুমি জমিনের মালিক, অপরূপে সাজিয়েছ তুমি চারিদিক। তুমি আসমানের মালিক, তুমি জমিনের মালিক, অপরূপে সাজিয়েছ তুমি চারিদিক। সৃজন করেছ তুমি সবই, সৃজন করেছ তুমি সবই, সবই তোমার ক্ষমতা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।